আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে টমেটো কেচাপ বা টমেটো সস তৈরি করা যায়। বাজারে কিন্তু আমরা প্রায় সারা বছরই এখন টমেটোগুলো পাই, তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে স্বাস্থ্যকর এই সসটি আপনারা বাসাতেই তৈরি করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে সসটি তৈরি করব। টমেটো সস তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে লাল পাকা টমেটো নিয়েছি। আপনারা অবশ্যই এরকম লাল পাকা টমেটো বেছে নেবেন। যদি টমেটোগুলো লাল রং হয় তাহলে আপনাদের যে সসটি তৈরি করবেন সেটির রংটিও অনেক ভালো আসবে। আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবগুলো টমেটো আমি কেটে নেব। টমেটোগুলো কাটার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মাঝের যে গোল অংশটি আছে এটি কিন্তু কেটে ফেলে দিতে হবে। যদি আপনারা এটি সহই রান্না করেন তাহলে কিন্তু সসটি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই মাঝের এই শক্ত অংশটি আমি কেটে ফেলে দিচ্ছি। সবগুলো আমি এবার কেটে নেব। সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি। আমি একটি টমেটোকে চার টুকরা করে কেটে মাঝের যে শক্ত অংশ সেটিকে কিন্তু ফেলে দিয়েছি। এবার আমি কেটে রাখা টমেটোগুলোকে চুলাতে সিদ্ধ করে নিব। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কেটে রাখা সবগুলো টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা কিন্তু আধা কাপ পরিমাণ পানিটাই দিবেন, অতিরিক্ত পানি কিন্তু দেওয়া যাবে না, কেননা টমেটো থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়ে আসবে, তখন আবার আপনাদেরকে জাল করে পানিটা শুকাতে ঝামেলা হবে। তাই পানির পরিমাণটা কম দিয়ে এটিকে সিদ্ধ করতে হবে। এবার আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে টমেটোর ভিতর দিয়ে দিলাম। তিন কোয়া রসুন দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু আদা কুচি করে এর ভিতর দিয়ে দিলাম। এগুলোকে এভাবে একটু পানির সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি এর ভিতর দুই টুকরা পরিমাণ দারচিনি দিয়ে দিচ্ছি। দারচিনিটা কিন্তু পরে উঠিয়ে ফেলতে হবে, তাই আপনারা এরকম বড় টুকরাই দিবেন এবং কয় টুকরা দিচ্ছেন সেটিও কিন্তু খেয়াল রাখবেন, তাহলে আপনাদের তুলে ফেলা সহজ হবে, কারণ দারচিনি দিয়ে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না। এবার আমি একটি ঢাকনা দিয়ে এটিকে ঢেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রায় আট থেকে দশ মিনিট আমি টমেটোগুলো রান্না করেছি এবং ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে দুই টুকরা দারচিনি দিয়েছিলাম সেটিকে উঠিয়ে ফেলছি। আপনারা অবশ্যই এটিকে উঠিয়ে ফেলবেন। যেহেতু টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চুলাটি বন্ধ করে এটিকে খুব ভালোভাবে ঠান্ডা করে একটি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা কিন্তু অবশ্যই টমেটোগুলো ভালোভাবে ঠান্ডা করে নেবেন, কেননা ব্লেন্ডারের যে জারটি আছে সেটি কিন্তু গরমে নষ্ট হয়ে যায়। সিদ্ধ করে নেওয়া টমেটোগুলো আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করা টমেটোগুলো একটি বাটিতে এমন একটি ছাঁকনি বসিয়ে আমি খুব ভালোভাবে ছেঁকে নেব।
এটি খুব ভালোভাবে সেকে নিলে টমেটো পিউরিটা বেশ বেশ মসৃণ হবে এবং খেতেও দারুণ মজা লাগবে। আমি এভাবে ঢেলে একটি চামচের সাহায্যে এভাবে নেড়ে দেবো, তাহলে খুব সহজেই টমেটো পিউরিটা এভাবে নিচে পড়ে যাবে এবং টমেটোর যে খোসা এবং বিচিগুলো সেগুলো এখানে থেকে যাবে। দেখুন কতটা বিচি এবং খোসা চালনিতে আটকে আছে। আপনারা কিন্তু অবশ্যই এটাকে এভাবে চেলে নেবেন। যদি এভাবে এরকম একটি ছাঁকনি নাও থাকে হাতের কাছে, তাহলে একটি পাতলা সুতির নরম কাপড়েও কিন্তু আপনারা এটি করতে পারেন। দেখুন টমেটো পিউরিটা কতটা মসৃণ হয়েছে। এর ভিতর কিন্তু কোনো খোসা কিংবা কোনো বিচিও নাই, যে কারণে এতটা মসৃণ। সেকে নেওয়ার কারণে কিন্তু এতটা সুন্দর হয়েছে। এবার এই টমেটো পিউরিটিকে আমি চুলাতে ভালোভাবে জাল করে নিব। আমি চুলাতে একটি প্যান বসিয়ে সবগুলো টমেটো পিউরি দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি, যেন নিচে কোনোভাবে লেগে না যায়। এবার আমি এর ভেতর আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা ইচ্ছে মতো দিতে পারেন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন ইচ্ছে করলে বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এভাবে খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে। আস্তে আস্তে কিন্তু সুন্দর একটি কালারও চলে আসছে, আপনারা খেয়াল করে দেখুন। আমি কিন্তু কোনোভাবে এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না। টমেটো এমনিতেই কিন্তু অনেক লাল ছিল, যার কারণে সসটিও কিন্তু দেখতে অনেকটাই লাল রং। খুব ভালোভাবে এটি কিন্তু ফুটে উঠেছে। এবার আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম এবং সেই সাথে আধা কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা এর ভিতরে দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু টমেটো সসটি অনেক দিন ভালো থাকবে। আপনারা চাইলে বাইরে রেখেও কিন্তু এটি প্রায় তিন থেকে চার সপ্তাহ খেতে পারবেন। আর ফ্রিজে রেখে কিভাবে সংরক্ষণ করতে হয় সেটি আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব। এবার এটি ঘন হওয়া পর্যন্ত আমি জাল করব এবং অনবরত এভাবে নাড়তে থাকব। চুলার আঁচটি কিন্তু অবশ্যই লোতে রাখবেন, তা না হলে কিন্তু এটি ছিটে আপনার গায়ে এসে পড়তে পারে। সসটি কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আবারও বাটির সাহায্যে দেখে নেব।
দেখুন এবার কিন্তু খুব সুন্দর জমাট বেঁধেছে এবং সস থেকে কিন্তু কোনো পানি বের হচ্ছে না, তার মানে কিন্তু সসটি রেডি। আপনারা কিন্তু দেখলেন কত সহজেই একটি স্বাস্থ্যকরভাবে সসটি তৈরি হয়ে গেল। তাহলে কেনই বা আমরা দোকান থেকে শুধু শুধু অস্বাস্থ্যকর পরিবেশের সস কিনে খাবো, যদি বাসাতেই এত সুন্দরভাবে তৈরি করা যায়। আমার সসটি রেডি, এবার আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে নিব।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মজাদার টমেটো সস। আপনারা দেখলেন কতটা সহজ উপায়ে সসটি তৈরি করে ফেললাম। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। মজাদার এই সসটি সংরক্ষণের উপায় হলো, যদি আপনারা এটিকে রুম টেম্পারেচারে রাখেন তাহলে আপনারা তিন সপ্তাহ পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন। আর যদি এটা নর্মাল ফ্রিজে রাখেন তাহলে তিন মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে এটিকে সংরক্ষণ করতে পারবেন। সবথেকে ভালো হয় যদি একসাথে অনেকগুলো টমেটো দিয়ে এভাবে সস তৈরি করে ছোট ছোট প্যাকেট করে আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করেন, সেক্ষেত্রে সারা বছরই আপনারা এভাবে রেখে খেতে পারবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার মতামতটিও কিন্তু জানাতে পারেন। এই সসটি কিন্তু সংরক্ষণের আগে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নেবেন। গরম অবস্থায় কোনোভাবেই কিন্তু এটি সংরক্ষণ করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।